এই গান্দা কোনে রে, বাইরে আয়। কটা মাছ মারি আসি, নাহলে রাইতে খাবি কেমনে?
এই রোদের ভিতরে মাছ মারবা যাইতে পারবো না।
এ পচা কথা নদী, রাইতে ভাত খাবা কি দে? তুমি দেখা না মাছ মারতে যাও, তাড়াতাড়ি ঘরে তা বাইরে হও। তুমি বাপে মাছ মারবে আর তুমি ঘরের ভিতরে বসে থাকবা না, ঘরের তা বাইরে হও। হারাম দাদা, রোজে পরে কালা হয়ে যাবে।
চেক করে কেমন কাঁচা মাইরে হারছে।
পচা মুইকে কয় কি দেখো দি, বাপ মাছ মারে আনবে আর ওরম ঘরের ভিতরে বসে বসে খাবে। তাড়াতাড়ি জালে ঝুলে নিয়ে বাইরে, নাহলে একটা ঠ্যাংটা ভেঙে দেবানি।
এই পচা সুদা করে কেরম, মুখটা কুত্তের মুখে লাল করে রাখছে।
পচা মুখে আড়ে তো আড়ে না, তাড়াতাড়ি আয়। তেলা মাছগুলো কিলিবিলি করতেছে হারাম দাদা।
এটা কোন হেতু বালটার ভিতরে মাছ নাই কিছু নাই।
পচা মুখে কইলোটা কি? এনে বলে মাছ নাই, মাছে কিলোবিলি করতেছে মলা মাছে, ওকে মাছ নাই। হারাম দাদা, তোর এখন 500 গামলা হাতা লাগবে, আয়। হারাম দাদা একটু জ্বালাই ঈদের রং শুরু করছে। এই হারাম দাদা, এটা নে দা। হারাম দাদা,
মাছ মারবা পারবো না আমি, তুমি মাছ মারো।
আবার আমি বুঝতাছো না কে, যদি মাছ না মারো রাইতে খাবা কি দে? লেবু প্রায় ভাত খাবা? তা কিচ্ছু বোঝে না, মনটা চায় কান দুইটা লাগাই দিই।
আহ, এদি বান হেসতাছে। আহ, তাহি রে।
কার পোলা রে, আমরা বান হেসতেছি, ও মাছ ধরতে চাইছে। হারাম দাদা, আমরা কষ্ট করে পানি হেসতেছি, আইসে দুমুত করে নামিয়ে পড়ছে। না তোরা
মাছ ধরা বুঝাইতাছি, মাছ ধরা।
এই গানটা বান ভাঙ্গি গেছে, পাতাল দে হয়ে পড়।
এই তাই তুই নরম আছে, ধর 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 ধর।
अच्छा, ठीक है।
এই হারাম দাদা, তোর এখানে আইতে কইছে কিডা? মাছ দি সব গেল গা।
মাছ নাই কিছু নাই, হুদু হুদু কাহিনী করতেছে ধুর।
এই হারাম দাদা, মাছ বলে নাই, এ দেখ বল মাছ পাইছি।
আরে মাছ চাইছি না, এটা বলে বল মাছ, এটা তো ফুটি মাছ।
আরে সর্বনাশ, তুই আমার আগে হইছিস না আমি তোর আগে হইছি? আমারে তুই মাছ চিনাই চাইছিস? এটা জন্ম হইতে দেরি হয়ে গেছে, তাই জন্য মাছটার কালার চেঞ্জ হয়ে গেছে।
আরে ছাতার মাথা, জাল জুল সব ফেলাই দিল, মাছ তো সব গেল গা।
আমার চেয়ে বেশি বোঝস, সব কিছু খেলাই দিবি। হারাম দাদা, আজকে বাড়িতে মাছ না মারা আসলে তোর খবর আছে। আজকে ঠ্যাং দাবাই না তোরে ফেলাই দিবার।